আজকে আমি তোমাদের কাছে তৈরি করে দেখাবো অনুষ্ঠান বাড়ি বা বিয়ে বাড়ির মতো ভেজ ডালের রেসিপি। নমস্কার বন্ধুরা, pikur Rannaghar-এ সবাইকে স্বাগত। এই ভেজ ডাল কিন্তু আমাদের বাড়িতে তো এই শীতকালীন সবজি দিয়ে করেই থাকি, এছাড়া যে কোনো রকম অনুষ্ঠানে কিন্তু ভাতের পাতে খাওয়াই হয়। আর খেতে যে কি ভালো লাগে আমরা সেটা সবাই জানি, কিন্তু কিভাবে আমি বাড়িতে করেছি তোমাদের কাছে নিয়ে চলে এলাম। তোমরা তো বাড়িতে করোই, কিন্তু আমি যেভাবে করব একটু সবটা দেখো বন্ধুরা। দেখো মুগের ডাল নিয়ে নিয়েছি, আর শীতকালীন সবজির মধ্যে ভেজ ডালেতে এগুলো দিতেই হবে। গাজর, বিনস, ফুলকপি আর কড়াইশুঁটি, এই চার রকম সবজি দিয়ে আমি তৈরি করব। প্রথমে আমি শুকনো খোলাতে এই যে ডালটাকে আমি ভেজে নেব, একটু হালকা লাল করে ভেজে ধুয়ে তুলে রাখবো। দেখো আমি ভেজে নিচ্ছি। কার কার এই ডাল খেতে ভালো লাগে বন্ধুরা আমাকে সেটা জানিও। তুলে রাখলাম। এবার কড়ার মধ্যে বেশ কিছুটা দিয়ে দিলাম সর্ষের তেল। তোমাদের যেরকম অনুসারে ডালটা হবে সেই অনুসারে সর্ষের তেল দেবে। গোটা জিরের ফোড়ন হিসেবে দিয়ে দিলাম আধা চামচ মতো একটি শুকনো লঙ্কা আর দুটো দিয়ে দেবো তেজপাতা। ফোড়নে বেশ সুন্দর গন্ধ উঠে এসেছে। তখন একে একে ফুলকপি, বিনস আর গাজরগুলোকে দিয়ে আমি একটু 2 মিনিটের মতো ভাজা ভাজা করে নেব। এই ভাত ডালের সঙ্গে রেসিপিটি দিয়ে কিন্তু গরম গরম আলু ভাজা কিংবা আলু ভাতে বা শুধু এই ডাল ভাতে কিন্তু খাওয়া হয়ে যায়, এতটাই টেস্টি হয় এই ভেজ ডালটা। আর শীতকালীন সবজি দিয়ে কিন্তু এই ডালটা করতে বেশি ভালো লাগে। এবার আমি কড়াইশুঁটিটা দিয়ে দিলাম, দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। 1 মিনিটের মতো নাড়াচাড়া করে আমি এখানে স্ক্র্যাবিং করা আদা ছেঁচা দিয়ে দিলাম। এখানে তোমরা আদা বাটাও দিতে পারো। আমি 1 ইঞ্চি মতো আদা, একটি টমেটো আর ভেজে রাখা ধুয়ে আমি মুগ ডালটা দিয়ে দিলাম। দিয়ে বেশ ভালো করে কিন্তু 1 থেকে 2 মিনিট আমি আদার একটু কাঁচা গন্ধটা যখন চলে যাওয়া অবধি নাড়াচাড়া করে নিলাম। এবার আমি ওই বাটিটা, যে বাটিটার ডালটা নিয়েছিলাম সেই বাটির জল মেপে আমি 3 থেকে 3.5 কাপ বাটি মতো জল দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম কিছুই মশলা তেমন এই রেসিপিটিতে দিতে হয় না, 1/4 চামচ হলুদ গুঁড়ো আর 1 চামচ দিয়ে দিলাম নুন। আবার চেক করে যদি নুনটা লাগে তো দিয়ে দেবো। আবার একটু নাড়াচাড়া করে আমি চাপা দিয়ে রাখলাম 10 মিনিটের জন্য। এটা তোমরা কুকারেও কিন্তু করতে পারো, আমি কড়াতে করলাম। কড়াতে করলে এর টেস্টটা কিন্তু বেশি ভালো লাগে, বেশি কিন্তু এটা গলেও যাবে না, আবার কিন্তু দেখো একদম শক্তও থাকবে না, এরকম অবস্থায় কিন্তু করতে হবে। তোমাদেরকে সেটা দেখিয়ে দিচ্ছি। ডালটা কিন্তু একদমই সেদ্ধ হয়ে গেছে আর সবজিও সেদ্ধ হয়ে গেছে, সেটা চেক করে নিলাম এবং তোমাদের কাছে দেখিয়েও দিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি। চিনি কিন্তু এখানে দিতেই হবে, এই ভেজ ডালটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি হয়। 1/4 চামচ দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো, আর দিয়ে দিলাম 8 থেকে 10টি কাজু বাদাম আর 10 থেকে 12টা কিশমিশ। এই কাজু বাদাম আর কিশমিশটা বন্ধুরা তোমরা কিন্তু অবশ্যই দেবে। আর দিয়ে দিলাম ঘি 1 চামচ মতো। ব্যাস, এবার আমি একটু নাড়াচাড়া করে স্ট্যান্ডিং টাইম করে রেখে তোমাদের কাছে এর লুকসটা দেখাচ্ছি। দেখো বন্ধুরা, দেখে কি খেতে লোভ লাগছে কি না? হ্যাঁ বন্ধুরা, ভীষণই ভালো হয়েছিল খেতে। শুধু এই ডাল ভাত কিন্তু খাওয়া হয়ে যাবে। এর সাথে যদি থাকে আলু ভাজা তাহলে তো কথাই নেই। আমি কিন্তু সেদিন আলু ভাজা করেছিলাম আর সেটা কিন্তু আমার ভিডিওটা তুলতে ভুল হয়ে গেছে। যাই হোক, এই রকমভাবেই করেছি। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে, নিচে থাকা বেল বাটনটা প্রেস করে দেবে যাতে নতুন নতুন রেসিপি বা ব্লগ তোমাদের কাছে প্রথমেই পৌঁছে যায়। আর অবশ্যই একটি করে লাইক করো। আমার ফেসবুক ইনস্টাগ্রামে pikur Rannaghar আছে, চাইলে সেখানেও তোমরা সদস্য হয়ে যেতে পারো। সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো। আবারও আমি আসবো নতুন নতুন রেসিপি বা ব্লগের সঙ্গে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।